ছোটবেলায় ওড়িশার সৌম্যরঞ্জন বিসওয়াল প্রতি রাতে প্রাণ হাতে করে ঘুমোতে যেত। তার মনে হতো কাল সকাল অবধি বেঁচে থাকতে পারবো তো। কুড়ি বছর আগে যখন ইন্টারনেট ছিল না, ইলেকট্রিসিটিও ছিল না, আবহাওয়ার খবর সুনিশ্চিত হতো না, তখন গ্রামের সবাইকে প্রাণ হাতে করে ঘুমোতে যেতে হতো। কারণটা ছিল সাইক্লোনের ভয়। ওড়িশার পুরী জেলার উপকূলবর্তী গুন্ডালবা গ্রামের বাসিন্দা সৌম্য। ছোটবেলা থেকেই তার মনে হতো কিভাবে সাইক্লোনের মোকাবিলা করা যায়। সৌম্য এর প্রতিকার খুঁজে পায় স্কুলের ভূগোল বইতে। জানতে পারে ম্যানগ্রোভ লাগালে সাইক্লোনের ক্ষতি এড়ানো সম্ভব। এর জন্য মানুষকে সচেতন করা প্রয়োজন। কিন্তু স্কুল স্টুডেন্ট সৌম্য ভাবত তার হয়তো অত জ্ঞান নেই, কিন্তু সে forest man of India Jadav পায়েংয়ের কথা জানতে পারে এবং ইন্সপায়ার্ড হয়ে সোশ্যাল মিডিয়াতে সরব হয়। প্রথম পাঁচ বছর বহু বাধা পাবার পর অনেক মানুষ সৌম্যর পাশে দাঁড়ায়। এখন তার টিম ম্যানগ্রোভ এবং জীববৈচিত্র্য রক্ষা করতে অনেক কাজ করে। রাষ্ট্রসংঘেরও নজর কেড়েছে তার কাজ। ওড়িশার আর কোনো শিশুকে যাতে প্রাণ হাতে করে ঘুমোতে না হয় সেই লক্ষ্যেই কাজ করে চলেছে সৌম্য।